আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে এলাম। সকালবেলা আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি। আমি আসলাম আজকে, আমি কিছু কাঁচামরিচ পাচ্ছি। কাঁচামরিচ দেখুন কাজে লাগছে। দেখুন কত সুন্দর মরিচ। আজকে আমার কাজের বুয়াটা আসে নাই আজকে। দেখুন কত সুন্দর গাছের মধ্যে মরিচ হয়ে আছে। এই যে আমার মরিচ গাছ, মরিচ গাছ, অনেক রকম গাছ আছে। তো এই যে ছাদ বাগানে বা আপনার কি বলে বাড়ির ঘরের কাছাকাছি যদি দুই একটা মরিচ গাছ থাকে বা প্রয়োজনীয় দুই চারটা গাছ থাকে না, চট করে আপনি নিতে পারবেন একেবারে অর্গানিক মরিচ। দেখুন এই কয়টা মরিচ আজকে আমার হবে। আজকে আমার আসমা আসেনি ছুটিতে। ও দেখেন দেখেন, এই দেখেন কতগুলো মরিচ হয়ে আছে। এই দেখেন দেখেন, অনেক হয়ে থাকে, পেকে পেকে একদম ই হয়ে যায়, ঝরে পড়ে যায়। আর কই গেল, অনেক অনেক সময় দেখা যায় না, পাতার আড়ালে লুকিয়ে থাকে। ওই যে আরেকটা, এই যে কত বড়, দেখুন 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 কাঁচামরিচ। আপনারা কি জানেন বন্ধুরা যে ইয়েতে এই মরিচে যে বাজারে বা বাইরে থেকে যে মরিচগুলো কিনে খান, সবচেয়ে বেশি পেস্টিসাইড থাকে এই কাঁচামরিচে, বুঝছেন? এই মরিচ কিন্তু খুব খারাপ। আপনারা যে বাইরে থেকে কিনে কিনে খান, মরিচগুলো খুবই খারাপ। দেখুন খুব সুন্দর না? আর আরও আছে, এসব পারবো না আজকে। আরও অনেক হয়ে আছে এদিকে ওদিকে। দেখুন এই গাছটা অনেক ঝোপালো হয়েছিল, কিন্তু এখানে শিম গাছের লতা এসে এটাকে কি বলে ফলনটাকে বাধাগ্রস্ত করেছে। লতা পাতা জড়িয়ে গেলে তখন আর এই হয় না। এই যে দেখুন আর কত সুন্দর সুন্দর ফুল, এই যে ছোটো ছোটো ফুল এসে অনেক ফুল, ফুলের কলি। হ্যাঁ কত সুন্দর, দেখেছেন? কাঁচামরিচ কোন কাজে না লাগে, সব কাজে কাঁচামরিচ লাগে। হ্যাঁ, এই যে কতগুলো মরিচ পেয়ে গেলাম, আরও আছে দেখি। বন্ধুরা, শুধু কাঁচামরিচ পেরে করতে চাচ্ছি না। আবার সকালবেলা একটু বৃষ্টি হয়ে গেছে, তো বৃষ্টির জন্য বৃষ্টির জন্য একটু ই হয়ে গেছে ছাদে। ও বাবা, আবার এই যে রোদ উঠে গেছে দেখুন, আবার সোনালি রোদ এসে গেছে। কি সুন্দর দেখাচ্ছে না? খুবই সুন্দর দেখাচ্ছে একেবারে। আমার এই যে বসার শেড, একেবারে আমাদের ছাদ বাগানের, আমাদের বাগান বাড়ি বলা যায় এটাকে, ছাদের উপরে বাগান বাড়ি। খুব সুন্দর লাগছে সূর্যের আলোটা, খুব সুন্দর। এখানে একটু পানি আছে, অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে, খুব সুন্দর। খুব সুন্দর সূর্যের আলোটা একেবারে এদিক থেকে আসছে। হ্যাঁ, সূর্যের আলোটা খুব ভাল লাগছে আজকে। বন্ধুরা ভালো থাকুন সবাই। অনেক গাছগুলোতে বৃষ্টির পানি পড়লে না এত সুন্দর হয়ে যায়, এত সুন্দর হয়ে যায় গাছগুলোতে বৃষ্টির পানি পড়ে। বন্ধুরা ভালো থাকুন, আবার সবাই সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।